মেয়েটির নাম যখন সুবাসিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী সুবাসিনী নাম দেওয়া হয়েছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুবাসিনী রাখে এখন সকলে তাকে সংক্ষেপে শুভা বলে দস্তরমত অনুসন্ধান ও অর্থ বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতা নীরব নীরব ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিদাতার অভিশাপ রূপে তাহার পিত্র আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই বলিলে বাসি কিন্তু বেদনা কি কেহ কখনো বলে পিতা মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশ রূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুবাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্বে কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন শোবার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টধর ভাবের আবাস মাত্রে কচি কিশলয়ের মতো কাফিয়া উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টা গড়িয়া লইতে হয় কতকটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময়ে ভুল হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে বাপ আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদ্রিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠেন কখনো ম্লানভাবে নিভিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাইয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিকরিয়া ওঠে মুখের বাপ বই আ জন্মকাল যাহার জন্য বাসা নাই তাহার চোখের বাসা অসীম উদার এবং অথল স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়স্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ বালক তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বীপ্রোহের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চন্দিপুর নদীটি বাংলাদেশে একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহু পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা তন্নি নদীতে আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারে গ্রামের সকলের সঙ্গে তাহার জন্য একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং দিয়া উচ্চতট নির্মতল গ্রাম লক্ষ্মী শ্রোতিনী আত্মবিস্মিত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে বাণীকণ্ঠে ঘর নদীর একবারে উপরেই তাহার বাকরির ভেড়া আজ গোয়ালঘর গলঘর ঢেকিশালা খড়ের স্টুপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকা বাহী মাতৃ দৃষ্টি আকর্ষণ করে এই সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি নজরে পরে কি না জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার বাসার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাজির গান পাখির ডাক তরুণ মর্মর সমস্ত মিশিয়া চারিদিকে চলাপেরা আন্দোলনের কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশি ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহ বোবার ভাষা বড় বড় চক্ষুপল্লব বিশিষ্ট সুবার সে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার জেলেরা তৃণভূমি হইতে শব্দতীত নক্ষত্র লোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত প্রন্ধন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিসর্জন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রোদ্রে আর একজন ক্ষুদ্র তরুচ্ছায় যে গুটি কটক অন্তরঙ্গ বন্ধু দল ছিল না তাহা নয় গোয়ালে দুটি গাবি তাহাদের নাম সর্বস্বী ও পাঙ্গলি সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিহ্নিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহারা বাসার অপেক্ষায় সহজে বুঝিত সুভা কখনো তাহাদের আদর করিতেছে কখনো বর্ষণ করিতেছে কখন মিনীতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত সুভা গোয়ালে দুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশেষ গৃভা ব্যস্তন করিয়া তাহার কানে কাছে আপনার গণ্ডদেশ গর্ষণ করিত এবং পাঙ্গুলি সিনিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়ালঘরে ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গিরিয়ে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখবন্ধু দুটির কাছে আসিত তাহার সহিংসতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির ধারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুবার গা গেসিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং গসিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইয়ারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুবার এরূপ সমকক্ষভাবে মরছে ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুবার গরম কোলটি নিঃসংকোষে অধিকার করিয়া সুখ নির্যায় আয়োজন করিত এবং শুভা তাহার গিভা ও পৃষ্ঠে কোমল আঙ্গুলি ভুলাইয়া দিলে যে তাহার নিদ্যকর্ষণে বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত